ফ্রেন্ডস, তো আমরা এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজছে দুপুর 2টো। তো আজ আমার জেঠিমাদের বাড়িতে আইবুড়ো ভাত আছে, তো আমরা আইবুড়ো ভাত খেতে এসেছি। আর এখানে পরম একটা পাঞ্জাবি পরেছে আর আমি শাড়ি পরেছি। এই শাড়িটা কিন্তু আমাকে বৌদি দিয়েছে, কারণ বৌদি রান্না করেছে, আজকে আমাকে নিমন্ত্রণ করেছে। তো চলো খাওয়া যাক। আর পরম কিন্তু এখানে পাঞ্জাবি পরেছে।
তো দেখো, এখানে ভাতের থালিটা সাজানোর জন্য পরম এখানে সুন্দর করে ফুলগুলোকে ছিঁড়ে নিচ্ছিল। তারপর আর কি বৌদি সুন্দর করে সাজিয়েও দিয়েছিল। আর এখানকার মেনুতে ছিল তোমার শাক, আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা। আর এখানে ছিল মাছের মাথা দিয়ে একটা তরকারি, সবজির, মাছের কারি, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, দই, মিষ্টি, আর ছিল জল, ওটা তো থাকবেই। তারপর এখানে আমার বিয়ের যেখানে হবে, তো সেখানে আর কি প্যান্ডেল হচ্ছিলো, তো সেখানেও গিয়ে একটু ভিডিও করে নিলাম। তারপর আমি রেডি হয়ে চলে এসেছিলাম পার্লারে। তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ আমি এসেছিলাম নেল এক্সটেন্ড করতে। তো এটা আমার ফার্স্ট নেল এক্সটেন্ড। তো আমার মনের ভেতরে না একটা ভয় কাজ করছিল যে কি। তারপর আমি ওদের বললাম যে না, ফলস নেল লাগাতে হবে না, আমি আমার নেলেই করব। তো আমার নেলে করেছিলাম, অনেক সুন্দর এসেছিলো। আর সবাই বলে যে ভাবে কষ্ট হয়, কষ্ট হয়, কিন্তু কষ্ট হয়নি। আমাকে আমার দিদি ভয় দেখাতো যে নেল এক্সটেন্ড করতে যাস না, কষ্ট হবে, এরকম আর কি বলতো। তো আমি দুটো হাতেই আমার নিজের নেল দিয়ে করেছিলাম। আর তোমরা যারা যারা ভাবো যে নেল এক্সটেন্ড করতে কষ্ট হবে, আমার মতো পাবলিক যারা যারা আছো, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি যে না, কোনো কষ্ট হবে না বা হয়নি, আমার হয়নি। তো আশা করি তোমাদেরও হবে না। তো দেখো, আস্তে আস্তে কাজগুলো করছিল। হ্যাঁ, আর আমি নেল এক্সটেন্ডটা করে যে আমি আর দিদি মিলে চলে যাব ফলের বাজার করতে, কারণ আমার পুজো আছে। তো ওই বাজারটাই করব আমি আর দিদি মিলে। তারপর যাব আমরা বাগডিচায় পর্দা কিনতে। তো নেল এক্সটেন্ডটা করার জন্যই অপেক্ষা করছে দিদি। তো দিদি আসেনি, দিদি রোহনকে নিয়ে বাড়িতে। মনের মধ্যে ভয়টা কিন্তু আমার দিদি দেখিয়েছিল যে যাস না, করতে অনেক লাগে, এই হয় সেই হয়, এরকম একটা আমার মনের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছিল। তো আমার হয়নি।
কোনো কষ্টই হয়নি। তো দেখো আস্তে আস্তে হাতটা কত সুন্দর কমপ্লিট হয়ে যাচ্ছে। জানো তো, আমি কালার চুজ করেছিলাম রেড আর গোল্ডেন, তো এই দুটোর মধ্যে দিয়েই করেছিলাম, কারণ আমার বিয়ের বেনারসিটা রেড আর গোল্ডেনের মধ্যে, আর আমার বিয়েতে যেহেতু আমি লাল বেনারসি পরবো, তাই আমি নেলটাকেও সেরকমই করতে চেয়েছিলাম আর কি, আমার মনের মতো। তো আমার মনের মতো হয়েছিল। আর জানো তো, আমি মনে মনে একটা কথা ভেবেছিলাম যে বিয়ে তো মানুষের একবারই হয়, তো যতই কষ্ট হোক না কেন তো আমি করব। তো আমি করেও নিয়েছিলাম ফাইনালি, কিন্তু আমার কষ্ট হয়নি। আর এই দেখো আমার নেল এক্সটেন্ড করার ফাইনাল লুক। তারপর আমি চলে গেছিলাম দশকর্মার দোকানে, কারণ আমার আগে থেকে অর্ডার দেওয়া ছিল আমার আইবুড়ো ভাতের থালি, কুলো আর ডালা। তো ওগুলোকেই আনতে চলে গেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের নাম ওপরে আর নিচে আমার নাম। তো সিম্পলের মধ্যে আমি একটা ডিজাইন করতে বলেছিলাম, তো ওরা করেছে টুপুর, দেখতে পাচ্ছ টুপুর করেছে আর মুটুক করেছে। এই ভিডিওটাই আমি কিন্তু দুটো দিনের ভিডিও শেয়ার করেছি। তাই দুপুরের খাবার খেয়ে এসে তারপর আবার এসেছিলাম আমি পায়ে নেল এক্সটেন্ড করার জন্য। তারপর দিদি আর আমি চলে গেছিলাম বাজারে। তো এখান থেকে আমরা কলা নিয়ে নিচ্ছিলাম, কারণ কালকে আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো দিদি আর আমি এখান থেকে বাজার করে নিয়ে নিচ্ছিলাম। তো একটা নিয়ে নিয়েছিলাম পাকা কলা আর একটা নিয়ে নিয়েছিলাম কাঁচা কলার। তো এখানে দিদি বেছে বেছে কলা নিচ্ছিলো আর কি, কারণ দিদি বাজারটা খুব ভালো করতে পারে, আমি ততটা পারি না আর কি। না, একটা বাজে হ্যাবিট আছে, আমি আর দিদি যখনই এক জায়গায় হই তো তখনই আমাদের মন হয় যে চলো একটু বাজার ঘুরি। তো আমি আর দিদি <laughs> এরকমই করি, যখন আমরা দুজন একসাথে হই আর কি, দুই বোন, তো আমরা একটু বাজার ঘুরি। তো আমি বাজার করতে ভালোবাসি আর দিদি বেছে দেখে নিতে ভালোবাসে। তো দেখো এখানেও সেই লেবুগুলো ও গোয়েন্দা করেই নিচ্ছিল আর কি। দিদিও আর কি নেল এক্সটেন্ড করা হয়ে গেছিলো দিদি করেছিল ব্লু কালার করেছে, কারণ আমার বিয়েতে ও ব্লু কালারের বেনারসি নিয়েছে, তাই আর কি ব্লু কালার নেল এক্সটেন্ড করেছে। তারপর আমরা চলে গেছিলাম বাগড়েচায় পর্দা নিতে। তো এখান থেকে আমরা বাড়ির আর কি জানলা দরজা মিলিয়ে 32টা পর্দা লাগতো আর কি। তো দিদি এখানে চুজ করছিল আর আমি এদিকে ওই দাদাটার সাথে কথা বলছিলাম। আর ওই দাদাটা বলছিল আর কি যে বোন আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দাও। তো দাদার দোকানের নাম হলো বাগরেচা পর্দা হাউস। আর এই দাদার দোকানের লোকেশন হলো বহরমপুর কল্পনা হাউসের মোড়। এখানে আমি চলে এসেছিলাম দিদিভাইদের বাড়িতে, কারণ আমি পার্লারে যেতে পারিনি, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিলো। এখন বাজে রাত 11টা, আর এখন আমি এসেছি করতে। তো যাই হোক, রাত 11টায় বাজুক আর 12টায় বাজুক, বিয়ে বলে কথা, ফেসিয়াল না করলে হয়। তো চলো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে। বাই।